ভালো মানুষ ভালো কাজ করলে প্রতিদান সে পাবেই, এই কথাটি আজ আবারও সত্যি প্রমাণ হলো। গতকাল থেকে বেশ কিছু গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ার অনুসারীরা বুবলি আপু ও বীরের প্রশংসায় একেবারে পঞ্চমুখ। গতকাল আর টিভির একটি খবরে বুবলি সম্পর্কে সাধারণ মানুষের ধারণার একটি মেসেজ পাওয়া যায়। খবরটি আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম খবরটি সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। আর টিভির সেই খবরে বলা হয়, জয়ের জন্মদিনে শাকিব খানের আরেক পুত্র বীরও জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সামাজিক মাধ্যম ফেসবুকে বুবলির পেজ থেকে বীরের একটি ভিডিও বার্তা পোস্ট করার মাধ্যমে। সেখানে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. বুবলির post করা ওই ভিডিওর নিচে একজন লিখেছেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা বীর। বুবলি, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনার পরিবারকে, যারা আল্লাহর রহমতে আপনাকে ভদ্রতা, সামাজিকতা শিখিয়েছেন। অন্যকে সম্মান করা সবার আসে না, সবাইকে আল্লাহ তাআলা তা দেনও না। আলহামদুলিল্লাহ আপনি পেয়েছেন, এরই নাম শিক্ষা। ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতভাবে রেখে অন্যকে বুঝতে না দিয়ে মানুষকে ছোট না করে ভালো ব্যবহার দিয়ে সমাজকে সুন্দর করা যায়। আল্লাহ পাক বুবলি ও তার সন্তান বীরের মঙ্গল করুক। সত্যি বুবলি আপু যে একজন ভালো মনের মানুষ এবং তার পারিবারিক শিক্ষা যে অনেক মার্জিত, সেটা তিনি আবারও প্রকাশ করলেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।